Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আমি তোকে বিশ্বাস করেছিলাম, দেখ আমি সব জানি।
কিন্তু সব থেকে জরুরি কথাটাই তুমি ভুলে গেছো। যে শক্তিশালী হয় সে সব সময় নিজের থেকে দুর্বল মানুষদের উপর অত্যাচার করে। আমরা ছাগল পুষি, তাই তো? তারপর আমরা সেটাকে কসাইয়ের কাছে বেচে দিই। সেটা করেই আমরা নিজেদের খিদে মেটাই, নাকি তাকে বাঁচিয়ে রাখি। আসলে তুমি কোন দুনিয়ায় বেঁচে আছো? তুমি অন্যদের সাথে নিজের সবকিছু শেয়ার করো, তাদের নিজের কাছে রাখো, এটা তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু আমি অন্যের জিনিস পছন্দ হলে ছিনিয়ে নিই, আর তাদের আমি আমার পেছনে রাখি। এটা আমার সিদ্ধান্ত। তুমি আমার সঙ্গে এই জন্যই আছো কারণ এই সমস্ত সম্পত্তি শুধুমাত্র আমার নামে আছে।
এই, এটা ঠিক হচ্ছে না। তুই এত বড় শয়তান সেটা ভাবতে পারিনি।
ঠিক যেভাবে মহাকাশের কোনো সীমা হয় না, সেরকম লোভেরও হয় না। এখানে বেনামি সম্পত্তির কোনো প্রমাণপত্র নেই, যা আছে সেটা শুধুমাত্র লোভ।
হ্যাঁ বিক্রম, তোমার ওই জমিটার কথা মনে আছে?
হ্যাঁ স্যার।
সার্ভে নম্বর 211, ওটার জিপিএ সত্যনারায়ণকে করে দাও।
হ্যাঁ
ও সেলস আর বাকি কাজকর্ম সামলে নেবে। কি বলো?
হ্যাঁ ঠিক আছে, যেমন আপনি ভালো মনে করবেন।
সত্যনারায়ণের নামে জিপিএ, মানে উনি আমাকে ভরসা করতে পারছেন না।
হ্যাঁ, আমি এখন রেজিস্ট্রেশন অফিসে আছি। হ্যাঁ বিক্রম, কি মনে হয় আমার জিপিএ বানানো দরকার?
GPA, general power of attorney. যদি আমি ব্যস্ত থাকি অথবা যদি অ্যাভেলেবেল না থাকি, তাহলে জিপিএ আপনাকে আমার সম্পত্তি বিক্রি করার অনুমতি দেয়। কারণ আমি এখন ব্যস্ত আছি আর আপনার এই সম্পত্তিটা বিক্রি করতে হবে, সেই জন্যই জিপিএ করা হয়।
ঠিক আছে, আমি সাইন করে দিচ্ছি।
পেপারস রেডি আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে ঠিক আছে, এই নিন, সাইন করে দিয়েছি স্যার। নমস্কার স্যার।
আগে বলুন স্যার।
আমার একটা ছোট্ট ডাউট আছে। রিয়েল এস্টেট বিজনেসটা খুব ভালো চলছে, কিন্তু তাও আমি রোজ 4-5টা করে কেস পাচ্ছি।
সেই সমস্ত কেস আমাদের পাওয়া উচিত, আপনি কেন নিচ্ছেন?
<laughs> এই সমস্ত সিভিল ব্যাপার বলেই আমার কাছে আসে। ওরা হয়তো মনে করে আমি এটা সলভ করতে পারবো।
সেটা তো আমি বুঝতে পারছি, কিন্তু আপনি বলতে কি চাইছেন?
আমি ভাবছিলাম যে স্যার, এই জিপিএ সিস্টেমটা খুবই সমস্যা তৈরি করছে, এর মধ্যে কোনো চেঞ্জ করার পসিবিলিটিস আছে?
জেনারেলি আপনি জিপিএ আটকাতে পারবেন না। দুজন পার্টি অবশ্য রেজিস্ট্রার অফিসে গিয়ে জিপিএ বন্ধ করার অ্যাপ্লিকেশন দিতে পারে।
তাহলে কি এই জিপিএ আগামী দিন এরকমভাবেই চলতে থাকবে?
যদি দুটো পার্টির মধ্যে কোনো একটা পার্টির মৃত্যু হয় তাহলে জিপিএ বন্ধ করা সম্ভব, এছাড়া অন্য কোনো রাস্তা নেই।
আমার সম্পত্তি ফিরে পাওয়ার চেষ্টা আপনি করেছিলেন, সেটা আপনার স্বার্থ ছিল, কিন্তু সম্পত্তি আমি আমার নামে রাখতে চাইছি, সেটা আমার স্বার্থ, আমার অধিকার বলতে পারো। আমি জান্না রেড্ডির থেকেও বেশি শক্তিশালী তোমাকে করতে পারি।
তুই যেটা করতে চাইছিস না, তাতে কোনোদিনও সফল হবি না।
Survey number 211, Satyanarayan. আমি ওকে বলেছিলাম।
তুমি আমায় এখানে কেন ডেকেছো বিক্রম?
সত্যনারায়ণ।
হ্যাঁ,
রেজিস্ট্রেশন অফিসে এসে পেপারসে সাইন করে দাও।
কিন্তু কেন?
গোটা জীবন আরামে কাটবে এরকম টাকা পাবে।
এই ব্যাপারে ভেঙ্কট রেড্ডি জানে?
<laughs> ওনার এসব ব্যাপারে জানা খুব জরুরি নাকি? হ্যাঁ, ভেঙ্কট রেড্ডিকে না বলে সাইন করতে পারবে না।
<laughs> ভেঙ্কট রেড্ডির বিরুদ্ধে কখনোই যাব না, আর ওনাকে না জানিয়ে কোনো পেপারে কখনোই সাইন করব না। এই কথাটা ওনাকে অবশ্যই জানাবো। নিজের ভাবনা বদলাও, বুঝলে? ভেঙ্কট রেড্ডিও সব কালসাপ পুষেছে, তারাই ছোবলাতে চায়।
আরে কোথায় পালালো?
কোথায় পালালো?
স্যার, কেউ আমাকে ধাওয়া করছে।
কোথায় তুমি?
স্যার, আমার ভয় লাগছে যে সে আমাকে মেরে না দেয়।
কারা তারা?
এখন তোমরা কোথায় আছো?
হ্যালো স্যার, জানি না ওই বুড়ো কোন বিল্ডিং এ গিয়ে লুকিয়ে পড়েছে। স্যার, আমরা বাইরেই দাঁড়িয়ে আছি।
আমি জানি না,
আমাকে ওদের নাম আর ঠিকানা বলো।
সত্যি জানা নেই স্যার, ওরা কার লোক।
Bloody old man. ও আমাকে আমার চিন্তাধারা বদলাতে বলছিল। ও জানতো না নাকি যদি আমি ওকে মেরে ফেলি তাহলে জিপিএ ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, আর ওই শ্রীরাম, ওকেও আমি মেরেছি। তারপর ওকে খুন করার অভিযোগে আমি তোমাকে গ্রেপ্তার করেছি।
রাস্তায় যে আসবে তাকেই মেরে ফেলবো। তোমার ছোট ভাই ওই ভবানী আর সুহাস, আমি ওদেরকেও মেরে ফেলবো আর ওদের পাশেই কবর দিয়ে দেব।
আমি তোকে মা বাবার ভালোবাসা দিয়েছি, কখনো কোনো কিছুর ত্রুটি রাখিনি। তুই আমাকে গুলি করে খুশি হতে পারিস, কিন্তু আমাকে কষ্ট দিতে পারবি না। এই, যখন সমুদ্রের জল আকাশের মেঘ হয়ে যায়, তখন বৃষ্টি রূপে মানুষকে নতুন জীবন দান করে। আমি তোকে সারা জীবন শুধু ভালোবাসাই দিয়েছি, আর এবার আমি নিজের প্রাণও দিচ্ছি।
ব্রেকিং নিউজ, ভেঙ্কট রেড্ডিকে অত্যন্ত নির্দয়ভাবে হত্যা করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তার মৃতদেহকে পোস্টমর্টেমের জন্য ঠিক পাশেই থাকা একটা সরকারি হসপিটালে পাঠিয়ে দিয়েছে।
আপনার দাদার সবথেকে বড় ভুল ছিল উনি তার সব সম্পত্তি বিক্রমের নামে রেজিস্টার করে দিয়েছিলেন, আর এই ভুলটাই এই সকল সমস্যার মূল।
ওরা দাদাকে মেরে ফেলেছে। দেখি, সরুন, সরে যান, সরে যান, সরুন, রাস্তা ছাড়ুন। আরে
দেখি দেখি, সরে যান, সরে যান বলছি, সরে যান, সরে যান, দেখি, সরে যান, সাইড দিন, সরে যান বলছি, দেখি, যেতে দিন, যেতে দিন।
সরে যাও, সরে যাও।
তুমি কোনো কিছু না ভেবে চিনতে অভিমন্যুর মতো পদক্ষেপ নেবে নাকি অর্জুনের মতন বুদ্ধিমানের কাজ করবে, সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। আরে ওরা তোর এনকাউন্টার করে দেবে, এনকাউন্টার।
ভেঙ্কট রেড্ডি একজন মহান মানুষ ছিলেন। প্রথমে তিনি অপরিচিত এক ব্যক্তি ছিলেন, তারপর ব্রোকার হলেন, আর মারা যাওয়ার আগে উনি অনেক লোককে সাহায্য করেছিলেন। ভেঙ্কট রেড্ডি একজন ব্রোকার ছিলেন, অনেক অনামী সম্পত্তির মালিক। উনি অনেক অনাথকে সাহায্য করেছিলেন আর অনেক বাচ্চাদের পড়াশোনাতে সাহায্যও করেছিলেন। উনি এমন একজন মানুষ ছিলেন যিনি চাইতেন সবাই ভালো থাকুক, কারোর ক্ষতির কথা উনি কোনোদিন ভাবেননি। সেই জন্যে উনি বিক্রমের অপরাধকেও নিজের অপরাধ বলে মেনে নেন। ওনার ভালো মানসিকতা অনেক মানুষকে বদলে দিয়েছিল, আর ওনার নামে একটা রাজনৈতিক পার্টিও হয়।
নমস্কার স্যার, আসুন স্যার, আসুন।
দেখি দেখি
মালিক, মালিক আমার কথাটা একটু শুনুন মালিক, মালিক,
সরে যান, স্যারকে যেতে দিন, সরে যান।
মালিক আমার কথাটা একটু শুনুন মালিক।
কি হয়েছে কাকা?
এই বছর বৃষ্টির জন্য ফসল বরবাদ হয়েছে মালিক।
হুম
কালেক্টরকে সব কথা বলেছি, কিন্তু উনি কোনো কথা শুনছেন না। আপনি যদি একটু সাহায্য করেন মালিক।
হুম কালেক্টরকে ফোন করো। হ্যাঁ কালেক্টর, আমি বলছি। কিছু কৃষক তোমার অফিসে আসবে, ওনাদের সাহায্য করা আমাদের কর্তব্য। ওনারা যখন আসবেন হেল্প করে দেবেন। হুম, কালেক্টরের সাথে কথা বলে নিয়েছি, তোমার কাজ হয়ে যাবে, আমার উপর বিশ্বাস রাখো।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ মালিক, অনেক ধন্যবাদ।
<laughs> নমস্কার, আসছি। হ্যাঁ,
Congratulation sir.
thank you.
আপনাকে দেখে আজ আমাদের আপনার বড় ভাইয়ের কথা মনে পড়ছে।
এসপি স্যার আসেননি?
হয়তো চলে আসবেন এক্ষুনি।
হুম, thank you, thank you very much.
Thank you.
এই ফাইলে আপনার সাইন চাই স্যার।
হুম
আপনি স্যার অনাথদের আইডেন্টিটির ব্যাপারে মনে করিয়ে দিতে বলেছিলেন স্যার। যদি আপনি এই কাগজে সাইন করে দেন তাহলে এদেরকে আমি সিএম অফিসে পাঠিয়ে দেবো স্যার।
হুম হ্যাঁ, এটা তো খুব ইম্পর্টেন্ট ফাইল, এটা এক্ষুনি তুমি অফিসে পাঠাও।
ঠিক আছে স্যার, okay sir, okay sir.
এটা দাদার স্বপ্ন ছিল। হুম।
Sir, SP sir আসছেন।
মিস্টার বিক্রম, আপনি প্রোটোকল কেন ভাঙলেন?
সরি স্যার, আসলে কি হয়েছে স্যার, একটা ছোট ইমার্জেন্সি কাজ পড়ে গেছিল, তাই দেরি হয়ে গেছে। Congratulation sir.
Thank you. ঠিক আছে, আপনারা সবাই নিজেদের কাজ করুন, কোনো দরকার পড়লে আমি ডেকে নেব।
নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার।
নমস্কার,
নমস্কার স্যার, নমস্কার।
চল চলো চল।
আসছি স্যার, নমস্কার।
আসছি তাহলে।
বিক্রম
স্যার,
তুমি দাঁড়াও, তোমার সাথে একটু পার্সোনাল কথা আছে।
কি কাজ আছে স্যার?
হুম,
এটা আপনার পার্সোনাল কাজ স্যার, যে কোনো কাজ বলতে পারেন স্যার, আমি ডিল করিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, যখন তুমি বললেই তাহলে আমার কাজ ঠিক হয়েই যাবে। এটা বলো যে তোমার ধান্দা কিরকম চলছে?
ধান্দা স্যার? আপনি তো বললেন আপনার পার্সোনাল কাজ আছে, এই জন্যই আমি জিজ্ঞাসা করেছি। I am always responsible towards my work sir.
Responsible? হ্যাঁ, ও, এই ফাইলের প্রতি তোমার কি রেসপন্সিবিলিটি আছে? রেসপন্সিবিলিটি? হ্যাঁ, রেসপন্সিবিলিটির মানেটা কি জানো তুমি? আমার দাদা রেসপন্সিবিলিটি পালন করত, আর এক তুমি রেসপন্সিবিলিটি পালন করে যাচ্ছ। তুমি একজন অনাথ ছিলে, আর উনি তোমার রেসপন্সিবিলিটি নিয়েছিলেন। তুমি তো এটাও জানো না যে তোমার বাবা মা আসলে কে। তোমার পরিচয় দিয়েছে উনি, তোমাকে মন থেকে ভালোবেসেছে, তোমাকে পড়াশুনো শিখিয়েছেন, বড় অফিসার তৈরি করিয়েছেন, তোমাকে এসপি বানিয়ে উনি নিজের রেসপন্সিবিলিটি তো পালন করলেনই, কিন্তু তুমি তুমি শুধু এই গাছটাকে কেটেই ফেলোনি, বরং ওই গাছটাকে মাটি থেকে উপড়ে ফেলেছ যে কোটি কোটি মানুষকে অক্সিজেন দিত। রেসপন্সিবিলিটি, এটাই পদ্ধতি রেসপন্সিবিলিটি পালন করার। এই, তুই তো দাদাকে মেরে ফেলেছিস, কিন্তু তুই ওনার স্বপ্নকে মারতে পারিসনি। জানিস, তোর মনের ভেতরে এই লোভ ওনার স্বপ্নের কাছেই তুচ্ছ। ওনার চিতা নিভে যাওয়ার আগে আমি তোর চিতা জ্বালাবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যে আগে থেকেই মৃত তাকে মেরে আমার কি হবে, তার থেকে ভালো যে আমি নিজের দাদার অসম্পূর্ণ স্বপ্নটা পূরণ করি, সেই জন্যই তোকে মারিনি। আরে এবার তো একটু শুধরে যা, যেরকম তুই বললি যে তুই তোর রেসপন্সিবিলিটি পালন করতে জানিস। এই ফাইলটাতে সাইন কর আর ব্যাপারটা শেষ কর।
এই দাঁড়া, তোরা ঝগড়া করছিস কেন? এটা না তোর না তোর, এটা আমাদের সবার।
ম্যাডাম, এই ছেলেটার নামটা কি?
ওর নাম হলো বিক্রম।
ও,
ও ভীষণ বুদ্ধিমান আর ট্যালেন্টেড ছেলে।
খুব ভালো তো। এ একদমই আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু ও ঝগড়া করে আর এ ঝগড়া থামিয়ে দেয়।
আচ্ছা, ও খুবই ভালো ছেলে।
তবে ওর একটা পরিচয়ের প্রয়োজন। এবার থেকে আমার পরিচয় হবে ওর পরিচয়।
আচ্ছা
আজকের পর থেকে ও ভেঙ্কট রেড্ডির ভাই।
ঠিক আছে, Okay sir.
আরে এটা সরিও না, থাক না, তোমাকে ভালোই লাগছে। আজ থেকে তোমার নাম হলো বিক্রম সিং, ঠিক আছে তো? হুম।
হুম।
দেখ, আমার কথাটা শোন, সবকিছু তোকেই সামলাতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পুলিশের লোক তুই সামলাবি তো?
হ্যাঁ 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 একদম, আমি মনে রাখবো।
ভালো করে নিজের ডিউটি করবি, কারোর যেন কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম। উনি আমার দাদার মতো।
কিন্তু এই ভাই সাহেবটাকে?
হ্যাঁ জানি।
আচ্ছা চিন্না রেড্ডি, এই হলো আমার ভাই বিক্রম।
নমস্কার স্যার।
নমস্কার।
আমার বিশ্বাস ও
দাদা আমাদের আশীর্বাদ করুন।
চিরসুখী হও। ঈশ্বর তোমাদের দীর্ঘায়ু করুন আর জীবন আনন্দে ভরে দিক। মা, তোর যা কিছু লাগবে তুই আমাকে বলবি, একে না।
যখন আপনি আমাদের সঙ্গে আছেন তখন আমাদের আর কি প্রয়োজন দাদা।
নমস্কার স্যার।
দাদা, আমার ভুল হয়ে গেল।
উনি তোর ব্যাপারে সবকিছু জানতেন, কিন্তু তারপরেও তোকে কোনোভাবেই কিছু করতে চাইনি। আমিও জানি যে ওনাকে তুই মেরেছিস, আর আমিও তোর জীবন দান করলাম, কারণ তোর থেকেই সাইনটার দরকার ছিল। নিজের রেসপন্সিবিলিটি এবার ভালোভাবে পালন করবি। তুই তো আমার কাছে সেই দিনই মরে গিয়েছিলিস।
বিক্রম অনাথ ছিল আর ভেঙ্কট রেড্ডি ওকে আশ্রয় দিয়েছিল। ভেঙ্কট রেড্ডি বিক্রমের জন্য যা করেছিল তা বিক্রম উনি মারা যাওয়ার পরেই অনুভব করেছিল। প্রতি মুহূর্তে ভেঙ্কট রেড্ডির বলিদান বিক্রমকে ভিতর থেকে শেষ করে দিচ্ছিল। এটা ঠিক যে ভবানী এটা জানতো যে ও কি করেছে, ও সেটা সহ্য করতে পারেনি। ওর নামে থাকা সমস্ত বেনামি সম্পত্তি ও ফিরিয়ে দেয় আর আত্মহত্যা করে নেয়।
যদি কেউ ভেঙ্কট রেড্ডির নামে আজে বাজে কথা বলতো, ভবানী সেটা সহ্য করতে পারত না। ও স্কুলও ছেড়ে দেয় ভেঙ্কট রেড্ডির সঙ্গে থাকবে বলে। ওর বড় দাদাকে বাঁচাতে না পারার কারণে ও তার দাদার স্বপ্ন পূরণ করার জন্য নিজেই ভেঙ্কট রেড্ডির মতো হয়ে যায়। আর তারপর আরও এক ব্রোকারের জন্ম হয়।